আমরা চলবো হংসেশ্বরী মন্দির এবং ব্যান্ডেল চার্চ, সব লোডিং হচ্ছে। এই একটা মন্দির। তোমরা একটা ফোন করো না তো, একটা গাড়িকে ফোন করো। এইটা হচ্ছে মেনদ্বার, একদম গঙ্গায় নেমে গেছে, নেমে গিয়েই দেখতে পাচ্ছেন।
না না, এক ঘন্টার মধ্যে এসে যাবো।
এক ঘন্টার মধ্যে বারোটায় বলেছি।
এখনো সকালে ডিমটা পাইনি।
সকালে
এটা ধরে থাকো, এইটা ধরে থাকো।
আমরা চলেছি হংসেশ্বরী মন্দিরের দিকে।
না ডিম নেই।
আরে সব হারিয়ে গেছে না, সব বাস ফাস হারিয়ে গেছে।
আমরা ওইটা ঘুরে এসে ওরা থাকলে খাবো, খেলাম, খেয়ে দিয়ে
সকাল থেকে বৌনি ফার্স্ট।
ঠিক আছে মানে আমার মা প্রথমে মা নিয়ে মা আমি কোনো আমি তাহলে মানে লসে ইয়ে করবো নাকি?
খেতে বিকালবেলা আরামসে বসবো।
আমি তো প্রথমে আসলাম বা যা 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 আমি দেখছি মা দুটোর জন্য আমি দাঁড়িয়ে রয়েছি,
কি হয়েছে?
না না, ওনাদের কথা বলছি।
ওদের গ্রুপের জন্য আমি মা নিতে পারলাম না।
হ্যাঁ ঠিক আছে, কি করবে গ্রুপ তো
তাই করতে হবে,
এই কোন একই ছেলে, ওর বউ ছিল না, আর তিনটার বদলে আবার ওর ছেলে, ছেলেটা না
আমরা চলেছি হংসেশ্বরী মন্দির, সেখান থেকে আমরা যাব ব্যান্ডেল চার্চ।
দশ টাকা করে এক্সট্রা দিলেই হয়ে যায়।
যাই
আজ এসছি বাঁশবেড়িয়ায় অফিসের পিকনিকে। আমরা এইসব আমরা সব বসে
ওই অটোটা বড়।
আমরা ওই অটোতে
হ্যাঁ, কারণ ওর
আছি, আমাদের সব অফিস স্টাফ।
ছজনে এক এক দুই তিন চার পাঁচ ছজনই ছিল।
ছেলেটা বসিয়ে নিতাম, ছেলেটা কোলে করে।
আমরা চলেছি হংসেশ্বরী মন্দির, টোটো করে
এই আমি যখন প্রথম চাকরি পাই তখন একবার হংসেশ্বরী মন্দিরে এসেছিলাম।
তুমি আজকে এইটা না পরে জ্যাকেটটা পরে
আর আজকে রিটায়ার করবো তার আগে একবার হংসেশ্বরী মন্দির ঘুরে যাবো।
ও ওখানে ঝর্ণা দিয়ে এসে
তখন ঝর্ণা দিয়ে এনেছিল
আজকে আসিস জল
আমাকে আর সমীরণকে নিয়ে,
ধূপ নিয়েছিল, আবার ধূপ দেওয়া
যে আমাদের জন্য ঘুরতে আনা।
যাবে, লাস্ট কলে থেকে যাবে। এই আমরা হংসেশ্বরী মন্দিরে এসে পৌঁছালাম। যে আর একটা টিম এসছে আমাদের মনে হচ্ছে, জানি না। প্রাচীন মন্দির হংসেশ্বরী মন্দির, খুব নাম শুনেছি। এখানে আর একটা মন্দির আছে ওলাইচণ্ডীতলা, খুব নাম করা মন্দির। ওটা অবশ্য হুগলি স্টেশনের আগেই পড়ে।
খুব নাম শুনেছিলাম, খুব ইয়ে আছে। যারা পুজো দিতে চান এখান থেকে দাদার দোকান থেকে আপনারা ডালি নিতে পারবেন।
পুজো টুজো আর
না, পুজো দিতে গেলে আমাদের দেরি হয়ে যাবে।
পুজো দেবো না আমরা। এখন আমরা দেখতে এসেছি একটু হংসেশ্বরী মন্দিরটা।
আচ্ছা, আমাদের নিউ ব্লগার আপনাদের মার্কেটে আসবে কিছুদিন পরে, সুশোভনাদি সন্দীপ দা, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। নিউ ব্লগার এদেরকে পাবেন সামনে ডিসেম্বর মাস থেকে। সুন্দর মাথার মেয়েদের ইয়ে বিক্রি হচ্ছে দেখুন, এখানে পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা, একটা সুন্দর পুকুর। এই হচ্ছে মন্দির। এই এইটাই আমরা বাস থেকে দেখেছিলাম। গৌতম দা কোথায়? এই গৌতম দা আসেনি তো?
হ্যাঁ আসছে তো, ওই তো
ও কি পুজো দেবে নাকি?
হতে পারে।
কি না সিগারেট কিনছে।
ও সিগারেট। এই যে এই এই মন্দিরটাই দেখছিলাম, আমি ভাবছিলাম যে কোনো ইয়ে দেওয়া, এটা কি মন্দির এটা? এইটাই হংসেশ্বরী মন্দির। তাহলে
হ্যাঁ এইটা আটখানা বোধ হয় চূড়া আছে,
এইখান থেকেও ডালা নিতে পারেন আপনারা। আচ্ছা, এইটা কি আছে? এটা কি পুরনো কোনো জমিদারের বাড়ি নাকি?
কোনো একটা স্থাপত্য আছে এখানে।
এটা কোনো পুরনো জমিদারেরই বাড়ি হবে হয়তো। অতি প্রাচীন স্থাপত্য দেখুন, অতি প্রাচীন। আমরা যেহেতু মন্দিরের ভেতরে ঢুকবো না, সেই জন্য বাইরে থেকেই আমরা ফটোশ্যুট করে বেরিয়ে যাব।
করে। হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের সীমানার ভেতরে জুতো প্রবেশ করিবেন না।
এইখানে রাখুন, দু টাকা করে তো লাগবে, এদিক দিয়েই যা যেতে হবে। আসুন
এই জুতো রেখে যেতে হবে তো
আসুন এখানে দু টাকা। আসুন দিদি ভাই।
ফটো ফটো তোলা বলে বারো।
ভেতরে।
হ্যাঁ ভেতরে।
হ্যাঁ, কোথায় তুলছে তো। প্রাচীন বিষ্ণুপুরের স্থাপত্য। এই যে মন্দিরটা সামনে দেখছেন, তেরেকাটার মন্দির। একটা তেরেকোটার মন্দির আছে, একটা তেরেকোটা করা।
ওই হ্যাঁ, আসছি আসছি আসছি। হংসেশ্বরি মন্দির, ভেতরে ফটো শুট আউট নিষেধ নাকি
দরকার নেই।
লেখা আছে কি?
হ্যাঁ হ্যাঁ লেখা ওই তো লেখাটা ওখানে সব লেখা আছে। ছবি একটা বাইরে থেকে ওই সাড়ে বারোটা পর্যন্ত বন্ধ করে দেবে না, বারোটা বাজে।
কি কি ব্যান্ডেল চার্চ?
এইটাই পুরোনো মন্দির, একটু ঘুরে আসি, ভালোই মন্দির।
হ্যাঁ
আমরা বাস থেকে এই মন্দিরটাই দেখছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, হংসেশ্বরি মন্দির আমরা বাস থেকেই দেখছিলাম। ভেতরে ফটো তোলা নিষেধ। জয় মা।
বলো।
চলো এবারে যাও, এবার ব্যান্ডেল চার্চের দিকে ধীরে এগিয়ে যাও।
হ্যাঁ, এখানে তো সিঁড়ি নেই গো, এদিক দিয়েই নামতে হবে। কার্তিকদা গানটা খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
ওখানে প্রবেশ নিষিদ্ধ আছে।
ওই পুরোনো মন্দির তো,
পুরনো স্থাপত্য, এটা প্রাচীন, বহু প্রাচীনকালের মন্দির।
আপনি এটা লিক করে নিলেন তো।
এটা কবে স্থাপন হয়েছিল সেটা পুরোপুরি দেওয়া আছে।